আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আপনাদের জন্য আবারও একটি খুশির সংবাদ, সেটি হচ্ছে যে মাদকদ্রব্য অধিদপ্তর নিয়ন্ত্রণে কিন্তু নতুন আরেকটি সার্কুলার প্রকাশ করা হয়েছে। তো এখানে আপনারা অনেকে সিপাহী পদে আবেদন করার জন্য আগ্রহ প্রকাশ করেন। তো আপনাদের সিপাহী পদের কিন্তু সার্কুলারটি ইতিমধ্যে প্রকাশ করা হয়েছে। তো আপনাদেরকে বিস্তারিত সমস্ত কিছুই দেখিয়ে দিব। তো আপনাদের যাদের মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের চূড়ান্ত আপডেট সাজেশনের পিডিএফ ফাইলটি প্রয়োজন হয়, অবশ্যই আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনারা পিডিএফ ফাইলটি পেয়ে যাবেন। তো চলুন আপনাদেরকে এখানে আবেদন করার জন্য কী কী যোগ্যতার প্রয়োজন সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিই। এখানে দেখতে পাচ্ছেন মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর 41 সেগুন বাগিচা, ঢাকা 1000। তো এখানে আপনাদের প্রথমে যে পদটি রয়েছে, প্রথমেই কিন্তু আপনাদের যেটি আপনারা যে পদে আবেদন করতে আগ্রহ প্রকাশ করেন সেই পদটি রয়েছে সিপাহী পদ। এখানে 105 জন লোক নিয়োগ করা হবে এবং এখানে আপনাদের বেতন দেওয়া হবে ৯,০০০ টাকা থেকে ২১,৮০০ টাকা পর্যন্ত। এবং এখানে আপনাদের আবেদন করার জন্য শুধুমাত্র এসএসসি পাস করলেই আবেদন করতে পারবেন বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হলেই আবেদন করতে পারবেন। এবং পুরুষদের ক্ষেত্রে উচ্চতার প্রয়োজন হবে পাসপোর্ট 6 ইঞ্চি এবং মহিলাদের ক্ষেত্রে এখানে কিন্তু পুরুষ এবং মহিলা উভয়ে আবেদন করতে পারবেন। এবং মহিলাদের ক্ষেত্রে পাসপোর্ট 2 ইঞ্চি এবং বুকের মাপ এখানে আপনাদের উভয়ের ক্ষেত্রে 31 ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় 32 ইঞ্চি। এবং পুরুষদের ক্ষেত্রে ওজনের প্রয়োজন হবে 50 কেজি এবং মহিলাদের ক্ষেত্রে 46 কেজি। এবং এখানে আবেদন করার জন্য অবশ্যই অবিবাহিত হতে হবে। এবং 2 নম্বরে যে পদটি রয়েছে ওয়্যারলেস অপারেটর, এখানে 12 জন লোক নিয়োগ করা হবে। ৮,৮০০ টাকা থেকে ২১,৩১০ টাকা পর্যন্ত বেতন পাবেন। এখানেও আপনাদের শুধুমাত্র এসএসসি পাস করলেই আবেদন করতে পারবেন। এবং এখানে আপনাদের পুরুষদের ক্ষেত্রে উচ্চতার প্রয়োজন হবে পাসপোর্ট 6 ইঞ্চি এবং মহিলাদের ক্ষেত্রে পাসপোর্ট 2 ইঞ্চি। এখানেও কিন্তু পুরুষ এবং মহিলা উভয়ে আবেদন করতে পারবেন। এখানে এবং বুকের মাপ দুজনের ক্ষেত্রে 31 ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় 32 ইঞ্চি এবং ওজন পুরুষদের ক্ষেত্রে 50 কেজি এবং মহিলাদের ক্ষেত্রে 46 কেজি। এখানেও কিন্তু আবেদন করার ক্ষেত্রে অবিবাহিত হতে হবে। তো এখানে আপনাদের আবেদন করার জন্য যে বয়সের প্রয়োজন হবে ৩১ আগস্ট ২০২৫ সাল এ তারিখের মধ্যে আপনাদের সিপাহী পদে আবেদন করার ক্ষেত্রে ১৮ থেকে ২০ বছর বয়সের মধ্যে হতে হবে। অর্থাৎ ১ নম্বর পদে আবেদন করার ক্ষেত্রে ১৮ থেকে ২০ বছর বয়স হতে হবে এবং ২ নম্বর পদে ওয়্যারলেস অপারেটর পদে আবেদন করার ক্ষেত্রে ১৮ থেকে ৩২ বছর বয়সের মধ্যে হতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। তো কিভাবে আবেদন করবেন চলুন আপনাদেরকে দেখিয়ে দিই। এখানে দেখতে পাচ্ছেন লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কের মাধ্যমে ঢুকে আপনারা আবেদন করতে পারেন অথবা আপনারা কম্পিউটারের দোকান থেকে অথবা আমাদের মাধ্যমে আপনারা আবেদন করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন এই লিঙ্কের মাধ্যমে ঢুকলে আপনারা আবেদন করতে পারবেন এবং আবেদনটি শুরু হবে ১০ই আগস্ট ২০২৫ সাল সকাল ১০টায় এবং আবেদনটি শেষ হবে ৩১শে আগস্ট ২০২৫ সাল বিকাল ৫টায়। তো এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।